হ্যালো বন্ধুরা, দেখো আমাদের হচ্ছে গিয়ে আজকের বাড়িতে মটন হচ্ছে, দেখতে পাচ্ছ মটন নিয়ে চলে এসেছিলাম। এখানে দেখো মটন, এটা এখানে আলু ভাজা হয়ে গেছে, এগুলো সব কাটা আছে, পেঁয়াজ দেখো, লঙ্কা সব কিছু কাটা আছে। এখানে কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেখো ফোড়নটা দিয়ে দেবো, শুকো লঙ্কার তেজপাতা, এটা হচ্ছে শুকো লঙ্কার তেজপাতা দিয়ে দেবো। শুকো লঙ্কা তেজপাতাটা একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপর এখানে পেঁয়াজ রাখা আছে, পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা মটনটা আমিই করছি, বাড়িতে মটন হলে আমারই করতে হয় বেশিরভাগ। আর মটনটা কীভাবে বানাচ্ছি দেখো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বলো। দেখো বন্ধুরা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এখানে হচ্ছে কি আদা রসুন দিয়ে দেবো। দেখো আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে।
ধনে জিরে এটা হয়েছিল লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট করা।
জিরে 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 ধনে মিক্সড করা আছে, দেখতে পাচ্ছ, এটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে।
আর শুকনো পেস্ট।
গোটা শুকো লঙ্কা দেখতে পাচ্ছ, আমাদের গুঁড়ো লঙ্কা ইউজ কম হয়, এটা পেস্ট করা ছিল, দেওয়া হচ্ছে, পরিমাণ মতন দিয়ে দেবো।
জলের বোতলটা ভরে আনবো।
দেখো এখানে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। আদা রসুনের দেখো তেল ছেড়ে দিয়েছে একটু, ওই জন্য হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। লবণটা একটু দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এটাও ভালো করে একটু কষিয়ে নেবো, তারপরে মাংসটা দিচ্ছি। এবার টমেটোটা দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, খাসির মাংস তো, এই মশলাটা না ঠিকঠাকভাবে কষালে টেস্ট হয় না তরকারি। দেখো বন্ধুরা এই মটনটা এবার দিয়ে দেবো। এদিকে হচ্ছে গিয়ে আদা রসুন পেস্টে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ মটনটা। দেখো চলো মটনটা দিয়ে দিই। মটনটা দেখো আচ্ছা দারুণ মটন পেয়েছি, এটা 1 কিলো 100 মটন আছে বন্ধুরা। আচ্ছা রাতে হঠাৎ মটন খাওয়ার ইচ্ছা হলো, মটন আনা হয়েছে। কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো একটু দিয়ে দেবো, এর আগেও দিয়েছি, ফের দিয়ে দেবো। আর অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো, আবার লাস্ট টাইমে দেবো।
মটনের পিসগুলো দেখুন বন্ধুরা, সেই সাইজ। এখনও কালার মাংস মিট মশলা কালার কিছু দেওয়া হয়নি, এখন মাংস কালারটা এসছে দেখো বন্ধুরা। এটা শুধু জাস্ট হলুদ দেওয়া আছে। আর তোমরা বাড়িতে এইভাবে মটন বানিয়ে দেখো বন্ধুরা একবার, দারুণ টেস্ট হয় মটন এইভাবে বানিয়ে খেলে। দেখো বন্ধুরা, এটা মিট মশলা, এবার মিট মশলাটা দিয়ে দেবো। মিট মশলা দিয়ে দিচ্ছি, এর মধ্যে কালারটাও দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি। দেখতে পাচ্ছ আমাদের প্যাকেট মশলা ইউজ করা হয় এখানে। আর আমি সিম্পলি রান্না করি, মানে ঘরোয়া পদ্ধতিতে, কোনো রিচ মানে যেমন টক দই দেয় অনেকে মটনে, আমি টক দই ফক দই কিছু ইউজ করি না, সিম্পলের ওপর খেতেও দারুণ হয় বন্ধুরা। এইভাবে বানিয়ে দেখো দারুণ লাগে, খুব সুন্দর টেস্ট হয়। আর আমি অন্য কোনো ম্যারিনেট করেও রাখি না, অনেকক্ষণ অনেক রেখে দেয় অনেকে পুরো মাখিয়ে সব কিছু, ওগুলো আমি কিছুই করি না, সিম্পলি ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু টেস্টও দারুণ হয়। এটা হচ্ছে কি গরম মশলা, গরম মশলাটা দিয়ে দেবো, কষার সময় অল্প একটু দিয়ে দিয়ে দেবো, তাহলে মাংসের টেস্টটা আরও ভালো হয়। এটা মিক্স করে নেবো ভালো করে, সব মশলা দিয়ে দিলাম। এবার মাংস কালারটা আসছে দেখুন বন্ধুরা। আর এইভাবে দারুণ হয়। আমার হাতে তো মটন আমাদের বাড়ির সবাই ভালোবাসে খেতে, আর আমার হাতে এই মটন খেতে সবাই পছন্দ করে, খেতেও সুন্দর হয় বন্ধুরা। জানি না কেমন হয়, আমার তো ভালো লাগে, কিন্তু যারা খায় তাদেরও ভালো লাগে। দেখো নিজে রান্না নিজে তো তারিফ করাটা উচিত না, কিন্তু সবাই খেয়ে যখন বলে ভালো লাগে, ভালো রান্না করো, তখন ভালো লাগে মনটা। আর একটু এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো ছড়িয়ে। মাংসের কালারটা এসছে দেখুন বন্ধুরা, দারুণ কালার চলে এসছে। দেখো বন্ধুরা মাংস কষা আমাদের হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ, কালারটা এসছে দেখো বন্ধুরা, দারুণ কালার এসছে। এবার প্রেশারে দিয়ে দেবো, জল দিয়ে দেবো একটু। চলো জল গরম হচ্ছে, পরে আবার দেখাচ্ছি নেক্সট। দেখো বন্ধুরা মটন আমাদের রেডি হয়ে গেছে। ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদের। কালারটা দেখো একদম কষা কষা। চিকেনটা দেখো, এই চিকেন বলছি সরি, মটনটা দেখো, চিকেন বলে ফেলছি, মটনটা দেখো, মটনের দারুণ লাগছে, গরম গরম খাবো এবার। চলো
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা বন্ধুরা।